এক্সামের আগে TOPPER। এই কোয়েশ্চেনটা আর একবার পড়ে নি বাবা, ম্যাম বলেছিল এটা আসার চান্স আছে। পুরো 10 বার রিভাইজ করে ফেলেছি। ম্যাম যতক্ষণ না আসে আর একবার রিভাইজ করে নি। এবারে আমি খুব ভালো করে লিখবো, 100-এ 100ই পেতে হবে। যদি এক নম্বরও কম পাই কাউকে মুখ দেখাতে পারবো না। 10টা পেন, এক্সাম বোর্ড, স্কেল সব নিয়ে নিয়েছি, যদি কোনো অসুবিধা হয়। এক্সামের আগে BACKBENCHER। কিছুই তো পড়ে আসেনি, বইটাই পুরো নতুন কালির গন্ধ ছাড়ছে। রিভাইজ কি করে করব, আর সিলেবাসই তো শেষ হয়নি। ভগবান প্লিজ 5 নম্বরটা তুলে দাও, সামনের বছর থেকে পড়ে আসবো। একটাই পেন এনেছি, ও ঠিক আছে হয়ে যাবে। মেন জিনিস তো এগুলো, এগুলো ছাড়া তো পরীক্ষাই হবে না। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে ভিডিও বানাতে আরো উৎসাহিত করে।